একটু বাইরে যাওয়া দরকার। আম্মু আবার ডাক দিল।
আপু একটু শোনো,
হুম বলো। আপু আমার নামই, কিন্তু নামটা যদি আপু আম্মু টম দিত তাহলে না কতই ভালো হতো। সারাক্ষণ জেরির পিছনেই ছুটতাম।
আজ থেকে তিন মাস দেরি আমাদের বাসায় থাকবে ওর ফাইনাল এক্সামের জন্য।
আচ্ছা ঠিক আছে,
আর শোনো, ওকে প্রতিদিন সাথে করে নিয়ে যেতে এবং নিয়ে আসতে হবে।
ঠিক আছে আম্মু, তুমি যা বলবে। আমার যে কী পরিমাণে আনন্দ হচ্ছে বলে বোঝানো যাবে না। তাই খুশিটা নিজের মধ্যে ছড়িয়ে দিতে তাড়াতাড়ি আম্মু সামন থেকে সরে গেলাম। পরের দিন ভোরবেলায়,
এই তাড়াতাড়ি উঠ, কলেজে নিয়ে যাবি।
যাও আমি পারবো না, আমি ঘুমাবো। এই বলে আমি ব্ল্যাঙ্কেট দিয়ে মুখ ঢেকে শুয়ে পড়লাম।
আমি গেলাম আন্টিকে বলতে যে তুই আমাকে কলেজে নিয়ে যাবি না।
হে না না, আমি নিয়ে যাচ্ছি, তাও বলিস না আম্মুকে।
হুম, তাড়াতাড়ি ওঠ, অনেক কম টাইম আছে হাতে।
উঠছি তো, একটু আদর করে বললেও হয় না, মিষ্টি করে ডাকলে কি হয়?
ওই কিছু বললি?
না কিছু না
হুম, তাড়াতাড়ি আয়।
বলেই চলে গেল। এই মেয়েটা যদি আমার জীবনে আসে তাহলে তো জীবনটা একেবারে স্বাধীন হয়ে যাবে। ধ্যাত, কী ভাবছি এসব, হোক না স্বাধীন, তাও ওকেই চাই। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট চাল নিয়ে আসতাম। দিনে দিনে আপুর প্রতি অনেকটা উইক হয়ে পড়ি। বাসায় যখন একসাথে টিভি দেখি বা কোনো কাজ করি তাহলে আমি তাকিয়ে থাকি অপলক্ষে, আর উনি দেখলেই চোখ ফিরিয়ে নিই। তার জন্য অবশ্য বকাও খেয়েছি অনেক। আপুর সাথে অনেক ইজি হয়ে যাওয়ায় পরে কেমন জানি লাগতো নিজেকে। ফাজলামোটা কমে গিয়েছে একেবারেই। একদিন আপুর সাথে রিক্সায় করে বাসায় ফিরছিলাম। আমি খানিকটা অবাক হলাম, অপু তো কখনো অনুমতি চায় না, তাহলে কি বলতে চায়? অনেক ভাবার পরে বললাম, হুম বলো, এতে অনুমতি চাইছো কেন?
তুই আর আমাকে আপনি করে বলবি না, তুমি করে বলবি।
কেন?
তুমি বলতে বলছি, তুমি করেই বলবি, ব্যাস।
কথাটা রেগে বলল। তারপর অন্যদিকে তাকিয়ে বলল,
আপনি ডাকলে কেমন যেন বয়স্ক লাগে নিজেকে, তাই আর আপনি বলবি না, ঠিক আছে?
হুম। এই বলে মাথাটা নাড়ালাম। কে বলে? অপু আবার জোরে বলল।
মুখে বলতে পারিস না কি মাথা নাড়াচ্ছিস?
আস্তে করে বললাম, নিজেকে সুখী লাগছে। হয়তো আপু আমার ভালোবাসাটা ফিল করতে শুরু করেছে, হয়তো আমায় নিয়ে চিন্তা করে। বাসায় এসে নিজের খুশিটা ছড়িয়ে দিতে একটা ছোট্ট পার্টির আয়োজন করলাম। কিন্তু আব্বু আম্মু পার্টির কারণ জিজ্ঞাসা করলো, কিন্তু বললাম না। জেরি আপু নিজেও কারণ জিজ্ঞাসা করলো, বলিনি কারণটা। সে নিজেই কারণ জানতে চাইলে কি করব। তারপরও আস্তে আস্তে করে বললাম, তুমি।
আমি পার্টির কারণ?
হুম। আমি মাথা নাড়লাম আবার। এবার আপু বলল,
শুধু মাথা নাড়ালে মুখে বলতো তোর পার্টির কারণ আমি কেন?
জানি না, তবে এটাই জানি তোমার জন্য আয়োজন করেছিলাম।
হুম, ভালো তো।
এই বলে চলে গেল তার রুমে। আমিও আর এ নিয়ে মাথা ঘামালাম না। আস্তে আস্তে পরীক্ষা শেষ হয়ে এলো, আর মাত্র দুইটা পরীক্ষা বাকি। আমাকে যে করে হোক প্রপোজ করতেই হবে। আমার বন্ধুদের কাছে থেকে সমাধান চাইলাম কিভাবে প্রপোজ করা যায়, কিন্তু তাদের একটা যুক্তিও আপুর সামনে দাঁড় করাতে পারলাম না। তাই নিজের মনকে নিজের প্রবোধ দিলাম, নিজের মতো করে প্রপোজ করব।
বাকি দুইটা পরীক্ষাতে নিয়ে যাওয়া আসার সময় একটুও কথা বলিনি, শুধু ভাবনার কেন্দ্রবিন্দুতে ছিল কিভাবে প্রপোজ করব। সন্ধ্যায় বাসায় এসে দেখি আপু সব কিছু গোছাচ্ছে, কালকে সকালে চলে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে কালকে সকালেই প্রপোজ করব। সকালবেলা খুব ভোরে উঠলাম। এমন ভোরে আর কখনো উঠেছি বলে মনে হয় না। নিজেকে দ্রুত ফ্রেশ করে বারান্দায় আসতেই দেখি আপু খালি পায়ে বাগানে হাঁটছে আর শিশির ভেজা ফুলগুলো হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছে। হয়তো ভেজা ঘাসটাও নিজেকে সুখী মনে করছে। আপু আলতো পায়ে ভেজা ঘাসে হাঁটতে লাগলো। আমিও খালি পায়ে বাগানে নেমে গেলাম। নিঃশব্দে আপুর পেছনে গিয়ে দাঁড়ালাম। একটা ছোট্ট কাশি দিলাম। কাশির শব্দে আপু উল্টে ঘুরে তাকালো। ঘুরে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। এতটা অবাক করা চোখ কখনো দেখিনি। পরে আমার দিকে চোখ নাচিয়ে বলতে লাগলো,
ভুল কিছু দেখছি না তো আমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন হচ্ছে না?
তুই তো এত ভোরে কখন উঠিস না তাই।
আজকে না হয় উঠলাম।
তা এত ভোরে ওঠার কারণটা কি জানতে পারি জনাবের?
না, বিশেষ কোনো কারণ নেই। তবে
তবে কি?
না, কিছু না, ভয়ে বললাম না। প্রপোজ করবো ভাবছি, কিন্তু আমার হাত কাঁপছে, ভেতরে কেউ হাতুড়ি পেটাচ্ছে মনে হচ্ছে। এরই মধ্যে আপু বলল,
চল হাঁটি, আমি তো চলেই যাবো একটু পরে।
হুম, ও
তোকে অনেক ধন্যবাদ আমাকে প্রতিদিন নিয়ে যাওয়া আসা করার জন্য।
ধন্যবাদ দিতে হবে না, নিজের মানুষটার জন্য এগুলো হয়তো কিছুই না।
নিজের মানুষ।
একটু ওয়েট, এই বলে পকেট থেকে পায়েলটা বের করলাম। তারপরে সাদামাটাভাবেই প্রপোজ করলাম। ও বলল পায়েলটা আমার হাতে দে। আমি না বললাম যে আমি পায়ে পরিয়ে দেবো। ও আবার ধমক দিয়ে বলায় হাতে দিয়ে দিলাম ভয়ে। হাতে দিয়ে আমি উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়াতেই ঠাস করে একটা আওয়াজ হলো। আমাকে চড় মারলো খুব জোরে। এত ভাবলাম না, প্রিয় মানুষটাই তো মেরেছে। কিন্তু তারপরে ও যা বলল আমি শোনার পর আর ঠিক থাকতে পারলাম না। ওনাকে আমাকে ভালোই বাসে না, ও ভাবে আমায় নিয়ে চিন্তাই করে না, আর ও ভালোবাসে অন্য কাউকে। তারপরও আমি বললাম, তুমি ভালো না বাসলেও আমি আজ জীবন বাসব।
দেখ আপু, পাগলামি করার একটা বয়স আছে, তোর এই বয়সটা পাগলামির না। আর তোর আর আমার সম্পর্ক সমাজ ভালো চোখে দেখে না।
তুমি যদি চাও সমাজ থেকে দূরে থাকবো, সেখানে সমাজটা হবে আমাদের দুজনকে নিয়ে।
শুধু সমাজ কেন, আমিও তোর ভালোবাসা মানি না।
কেন?
বললাম না আমার কেন এর উত্তর জানতে চাইবি না। তোকে আমার অসহ্য লাগে। আর
আর কি?
তুই আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না।
এই বলে ও চলে গেল। আমিও রুমে এসে অনেকক্ষণ কাঁদলাম। সারাদিন রুমের মধ্যে বসে থাকলাম। বিকালে বের হয়ে শুনি জেরি চলে গেছে। কথাটা শুনে বুকের মধ্যে হালকা চিনচিনে ব্যথা অনুভূত হলো। হয়তো এই সংকেতটাই ভালোবাসার। এরপর থেকে আমার সব কিছু চেঞ্জ হতে লাগলো। ঠিকমতো খাই না, ঘুমাই না, গোসলও করি না অনেক দিন ধরে। বাসায় এসে ফ্রেন্ডসরা জোর করে ধরে নিয়ে। এদিকে আমার অবস্থা দেখে আব্বু আম্মু জেরির আব্বু আম্মুর সাথে কথা বলেন। প্রপোজের পর থেকে নাম ধরে ডাকি। ওর আব্বু আম্মু অনেক বোঝানোর পরেও জেরি রাজি হয়নি। অনেক বুঝিয়েছে সবাই, ওনাকে পড়াশোনা শেষ করে ওইসব নিয়ে ভাববে। এর মধ্যে একদিন খবর পেলাম জেরি অ্যাক্সিডেন্ট করেছে। শীঘ্রই আমি হাসপাতালে গেলাম। গিয়ে দেখি ও একটা বেডে শুয়ে আছে, বাম হাত আর ডান পায়ে ব্যান্ডেজ করা। দেখেই বুকটা মোচড় দিয়ে উঠল। এগিয়ে গেলাম ওর বেডের পাশে। ও ঘুমিয়ে আছে, পাশে খালা আর খালু বসে কাঁদছে। কাঁদবেই বা না কেন, একমাত্র মেয়ে। আমি খালুকে সান্ত্বনা দিচ্ছিলাম। খালু আমাকে ধরে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। ওনার কান্না দেখে আমারও কান্না আসছে। খালাকেও সান্ত্বনা দিলাম। অনেক বুঝিয়ে তাদের বাসায় পাঠালাম। আম্মু আমার সাথে এসেছিলেন, উনি নিয়ে গেছেন ওনাদের। আমি পাশে বসে আছি একটা টুলে, আর একজন নার্স ওকে দেখছে। কিছুক্ষণ পর দেখি জেরি চোখ খুলে তাকাচ্ছে পিট পিট করে। এখন সবার সামনেও নাম ধরে ডাকি। বিয়ে করতে হলে ওকেই করব, আর নাম ধরেই তো ডাকে নিজের। কিছুক্ষণ পরে নার্স এসে লাঞ্চ দিয়ে গেল। আমি ওকে খাইয়ে দিতে লাগলাম, কিন্তু আমার হাতে খাবে না। তারপরে ধমক দিলাম একটা, খাও বলছি। একটা ছোট্ট করে হ্যাঁ করলো। আমার দিকে তাকিয়ে খেতে লাগলো। খাওয়া শেষে পানি খাইয়ে দিলাম। এভাবে যদি আজীবন খাওয়ানোর সুযোগটা পেতাম, জানি না পাবো কি নাও। এবার একটু ঘুমাও। এগুলো আমি জেরিকে বেডে শুইয়ে দিলাম। চোখ বন্ধ করো। আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। ও কেমন করে জানি আমার দিকে তাকালো, তারপরে চোখ বন্ধ করলো। আমি সাদা কাঁথাটা ওর গায়ে টেনে দিলাম। কয়েকদিনের মধ্যে হাসপাতাল থেকে ওকে রিলিজ করে দিল। বাসায় নিয়ে এসছে। আমাদের বাসায় নিয়ে আসলাম। স্ট্রেচারে ভর করে হাঁটতে হয়। আমি হাঁটতে দিই না, আমাকে ধরে ধরে হাঁটে। ওর মাথার পাশে বসে ওকে গল্প শোনাই, আর ও মনোযোগ দিয়ে শোনে, কোনো রেসপন্সও করে না। ওকে জিজ্ঞাসা করেছিলাম কীভাবে অ্যাক্সিডেন্ট করেছিল। ও বলল এক সময় বলবে। আমি আর ওকে কিছু বললাম না। হয়তো আমার প্রতি তার ধারণা পাল্টেছে, কিন্তু তা হয়নি। আস্তে আস্তে ও সুস্থ হতে লাগলো, আর আমিও ওর প্রতি উইক হয়ে যাই। ওকে আবার প্রপোজ করি, কিন্তু ও বলল চোদ্দোই ফেব্রুয়ারিতে উত্তর দেবে। আমি তো অনেক খুশি, হয়তো উত্তর পাবো। চোদ্দো তারিখে গেলাম নির্দিষ্ট জায়গায়। আমি বসে কিছুক্ষণ ওয়েট করলাম। দেখি জেরি একটা ছেলের সঙ্গে আসছে। দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। জেরি এসে আমার পাশে বসলো। ছেলেটিও জেরির পাশে জেরির হাত ধরে বসলো। এইটা দেখে নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারলাম না। ছেলেটিকে মারতে শুরু করি। জেরি আমাকে ছাড়িয়ে নিয়ে জোরে দুইটা চড় মারল।
তুই ওকে মারছিস কেন?
ও তোমার হাত ধরলো কেন?
শোন, তুই উত্তর চেয়েছিলি না তোর? এ দেখ আসিফ, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে। আমরা দুজন বাইরে যাচ্ছি পড়তে, এসে বিয়ে করব।
কথাটা শোনার পর আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না। কার জন্য আমি এত কিছু করেছি, সেই সবের কি একটুও দাম নেই?
আর শোন,
আমি মাথা তুলে তাকালাম।
ধন্যবাদ দিলে কম হবে, তারপরে ধন্যবাদ।
আমি উচ্চস্বরে হেসে উঠলাম। ধন্যবাদ দিয়ে সব কিছুর প্রতিদান হয় কি কি জানি, হয়তো ওদের কাছেই হয়।
আর তুই বলেছিলি না কিভাবে অ্যাক্সিডেন্ট করছি? আমি ওর সাথে বাইকে ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আমি মাটির দিকে তাকিয়ে আছি, কষ্টে বুক ফেটে কান্না আসছে। মানুষগুলো এমন হতে।
ভাই ভালো থাকিস আর আমাকে ভুলে যাস।
ও চলে যেতে লাগলো ছেলেটার হাত ধরে। চাইলেও কি ভোলা যায়? হয়তো না। এর পরের সপ্তাহে শুনলাম ও পড়াশোনার জন্য বাইরে চলে গেছে। নিজেকে সান্ত্বনা দিয়ে রাখতে পারছি না। আম্মু আব্বু আমার কান্না দেখে কাঁদে। জেরির আব্বু আম্মু এসে আমাকে জড়িয়ে ধরে ক্ষমা চাইল। ওদের কি অপরাধ আর জেরিরই কি দোষ? সবাই যে সবাইকে পাবে এমন তো কথা নেই। কিছুদিনের মধ্যে আব্বু আম্মু আমাকে নিয়ে চিরদিনের জন্য অস্ট্রেলিয়া নিয়ে আসলো, কিন্তু আমার মনটা ঠিকই ওর কাছেই পড়ে আছে। অস্ট্রেলিয়া এসে এই যান্ত্রিক পরিবেশে ভালো লাগে না। চেয়েছিলাম অনেকবার দেশে যেতে, কিন্তু আব্বু আম্মু যেতে দিত না। সব কিছু ঠিকঠাক চলতো, কিন্তু রাত হলেই কষ্টটা বেড়ে যেত। এভাবেই দিন কাটতে লাগলো। এভাবেই একদিন বসে আছি নিজের রুমে। কেন নামের একটা ফ্রেন্ড এসেছে, ওর সাথে নর্থ ওয়েলস যাব। হঠাৎ বাংলাদেশ থেকে ফোন আসলো, ধরেই সালাম দিলাম। আমাকে বল আমি অপু কিনা। বুঝলাম খালু, মানে জেরির বাবা। বাবা, জেরিন খুব অসুস্থ, বাংলাদেশে আসছে, তোমায় দেখতে চাই, তুমি যদি একটু আসতে। আমি আমি কেন আসবো?
আমি তোমার বাবার মতো, আমার অনুরোধ রইল তোমার প্রতি।
ছি ছি, এসব কি বলছেন খালু, আমি আসছি।
ওকে বাবা, তোমার আব্বু আম্মুকে বলো।
খালু কাঁদতে কাঁদতে ফোন রেখে দিলেন। জেরির কথা শুনে আমার মনটা কেঁদে উঠল। কেনকে বললাম, দোস্ত আমার জন্য একটা টিকিট কর, Sydney, Bangladesh.
Okay dear, don't worry, I solve it few minutes.
Thank you dear. কিছুক্ষণ পরে ও টিকিট কেটে আমাকে ফোন দিল। সব কিছু ওকে। আমি রেডি হয়ে আম্মু আব্বুর উদ্দেশ্যে একটা চিরকুট লিখে বেরিয়ে পড়লাম বাংলাদেশ যাওয়ার জন্য। মন চায় উড়ে চলে যাই, কিন্তু চাইলেও সম্ভব না। ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিয়ে পা বাড়ালাম সামনের দিকে। চোখের সামনে জেরির মুখটা শুধু ভাসছে। অনেকদিন পরে দেখা হবে, কেমন আছে এখন, দেখতে কেমন হয়েছে, এসব ভাবছিলাম বিমানের ভিতর বসে। দীর্ঘক্ষণ পরে এসে দেশের মাটিতে পা দিলাম। মনে এক ধরনের সুখের টান অনুভব করছি। বিমানবন্দর থেকে সোজা চলে এলাম হাসপাতালে। আসার আগে খালুর সাথে যোগাযোগ করে হাসপাতালের নাম, অবস্থান জেনে নিয়েছিলাম। তাছাড়া আমার ফ্রেন্ড রিয়াদও আমার সাহায্য করেছে। হাসপাতালে ঢুকে ওদের কেবিনটা খুঁজে বের করতে খানিকটা বেগ পেতে হলো। কেবিন খুঁজে বের করে তাড়াহুড়ো করে রুমে ঢুকলাম। রুমে ঢুকতেই একটা ঠান্ডা স্রোত শরীরের মধ্যে দিয়ে বয়ে গেল। খালাও পাশে বসেছিল। খালার চোখগুলো লাল আর অনেক ফোলা।
হয়তো ঘুমায়নি, শুধু কান্না করে। আর ঘুমাবেই বা কী করে? একমাত্র মেয়ে যে অসুস্থ, নাওয়া খাওয়া বাদ দিয়ে মেয়ের পাশেই বসে আছে। আমি গিয়ে আস্তে করে খালার কাঁধে হাত দিলাম। খালা নিজেকে খানিকটা হেলিয়ে দিলেন আমার উপর। হয়তো কিছু একটা ভারসাম্য খুঁজে চলেছেন খালা, জানি না পাবেন কি না। জেরির দিকে খেয়াল করলাম, একটা সাদা চাদরে গলা পর্যন্ত ঢেকে আছে, শুকিয়ে একেবারে কঙ্কালসার। আমার চোখে পানি চলে আসছে ওর এই অবস্থা দেখে। মনটা কিছুতেই প্রবোধ মান, কীভাবে কিছুই বুঝতে পারছি না। আমি ওর পায়ের কাছে ওর বেডে বসলাম, বসে ওর দিকে তাকিয়ে আছি। খালাকে জিজ্ঞাসা করলাম, কিছু খেয়েছেন কি না? মাথা নাড়লেন কেবল। আমি খালাকে রেখে বাইরে থেকে খাবার কিনে নিয়ে গেলাম। তারপর আমি নিজে হাতে খালাকে খাইয়ে দিলাম। খালা এখন খুব কাঁদছেন। আমি সান্ত্বনা দেওয়ার ভাষাই খুঁজে পাচ্ছি না। তাছাড়া আমি নিজেই কাঁদছি, তারপরেও মিছে সান্ত্বনা দিলাম। কিছুক্ষণ পরে খালু এসে রুমে প্রবেশ করলেন। হাতে অনেকগুলো ফাইল, হয়তো রিপোর্ট নিয়ে এসেছেন। খালু এসে খালার পাশে একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। দেখে একেবারে নির্জীব লাগছে, যেন প্রাণ হারিয়ে ফেলেছেন। আমি এগিয়ে গিয়ে বললাম, কি হয়েছে খালু? ডাক্তার কি বল?
কিছু না বাবা।
অনেক কষ্টে কথাগুলো বললেন, হয়তো মুখ দিয়ে কোনো বের হতেই চাইছে না। চুলগুলো উসখুস করা, চেহারাটা রুক্ষ। আমি আবার ওনার দিকে তাকিয়ে বললাম, খালু আমি আপনার ছেলের মতো, আপনি আগেই বলেছেন, তাই ছেলে হিসেবে বল।
আমার সাথে আসো।
খালু আমাকে ডেকে বাইরে নিয়ে গেলেন। ডাক্তার যা বলেছে হয়তো তা খালাকে শোনাতে রাজি নয়। এমনিতেই অনেক কষ্ট পাচ্ছেন খালা, তাই না শোনানোই বেটার। খালু বলুন, এবার কি হয়েছে ওর? খালু কিছুক্ষণ আমার দিকে নিষ্পলক তাকালেন, তারপর আমাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন আর কান্না ভেজা কণ্ঠে বললেন,
অপু বাবা, ওর কিডনি দুটো ড্যামেজ হয়ে গিয়েছে।
কি বলছেন খালু এসব? রিপোর্ট ভুল আসছে মনে হয়।
আমি অনেকবার টেস্ট করিয়েছি, ডাক্তার বলল আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিডনি না পেলে তাকে আর বাঁচানো সম্ভব না।
আমি সব দেখছি খালু, আপনি ভেঙে পড়বেন না।
আমার মেয়ে বাঁচবে তো?
এই বলে খালু আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। এ কথা শোনার পরে আমারও মন মানছে না। যে করে হোক ওকে বাঁচাবো আমি, আমার ভালোবাসা এত সহজে হারতে দেব না। হঠাৎ সামনে চোখ পড়তেই দেখি খালা দাঁড়িয়ে আছে। তার মানে উনি সব শুনলেন। আমি খালুকে ছেড়ে দিলাম। খালা ধীর পায়ে এগিয়ে আসলেন, মুখে আঁচল দিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। কাছে এসেই বললেন,
আমার মেয়ে কি আর বাঁচবে না?
জি খালা বাঁচবে, আমি বাঁচাবো তাকে, আপনি আর কাঁদবেন না। সেই সময় থেকে আমি আর রিয়াদ মিলে একদিনে সারা শহর খুঁজলাম। আমি সন্ধ্যায় এসে ওর কেবিনে আবার ঢুকলাম। দেখি আম্মু আব্বু চলে এসেছেন। খালু দৌড়ে এসে আমায়, বাবা পেয়েছ? আমি শুধু বললাম, চিন্তা করবেন না খালু, আমি পাবই। খালু কিছুটা নিরাশ হয়ে গিয়ে চেয়ারটায় বসে পড়লেন। আমি আব্বু আম্মুকে বললাম ওনাদের কিছু খাইয়ে নিয়ে আসতে, আমি পাশে আছি জেরির।
সবাই যাওয়ার পরে আমি চেয়ারটা এগিয়ে নিয়ে জেরির একদম কাছে বসেছি। ওর শ্বাস প্রশ্বাস শুনতে পাচ্ছি, ঘুমিয়ে আছে। কতটা নিষ্পাপ লাগছে ওকে, মনে হচ্ছে ছোট্ট কোনো বাচ্চা ঘুমিয়ে আছে, এত পবিত্র লাগছে ওকে। আমি আলতো করে ওর চুলে হাত বুলিয়ে দিলাম। হঠাৎ ও চোখ খুলে পিট পিট করে তাকালো। চোখ খুলে আমার দিকে চেয়ে আছে। কতটা কোমল আর কতটা গভীর সে চাহনি। অনেকক্ষণ তাকিয়ে রইল। আমিও তাকিয়ে রইলাম ওর চোখের দিকে। গভীরতা খুঁজতে ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছি, কিন্তু আমি কখনোই পাবো না। হঠাৎ চোখটা সরিয়ে নিয়ে বলে উঠল,
কেমন আছিস তুই?
হুম, তোমায় ছাড়া যেমনটা থাকা যায়।
হুম, আমি তো পচা, আমাকে ক্ষমা করে দিস.
এসব কি বলছো? ক্ষমা চাইছো কেন?
আমি তোর সাথে প্রতারণা করেছি, তাই আল্লাহ আমায় এই শাস্তি দিলেন।
কি বাজে বকছো? আমি এসব ভুলে গিয়েছি।
না, তা হয় না, ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না।
চুপ, ওসব কথা একদম বলবে না। আমি থাকতে কিছুতেই হতে দেব না।
পারবি না রে, আমি আর খুব বেশি দিন বাঁচবো না, আর আমার কিডনিও জোগাড় হয়নি।
কে বলেছে? কালকে রাতেই তোমার অপারেশন হবে, তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে।
হবে না রে,
আচ্ছা, পরে দেখা যাবে। এবার চুপটি করে ঘুমাও।
এখন আর ঘুমিয়ে লাভ কি, কদিন পরে তো একেবারে ঘুমাবো।
বলছি না ঘুমাও, চোখ বন্ধ করো। আমি চুলে বেলে কেটে দিচ্ছি। ও চুপটি করে চোখ বন্ধ করলো। আমি ওর পাশে বসে একটা কঠিন সিদ্ধান্ত নিলাম। হয়তো কেউ জানবে না, শুধু রিয়াদ ছাড়া। খালা খালু আসতেই আমি বাইরে চলে গেলাম রিয়াদের কাছে। আগামীকাল সকাল থেকেই খুঁজতে হবে, যদি না পাই তো আর কিছু করার নেই, নিজের কঠিন সিদ্ধান্তটা নিতেই হবে। এর পরের দিন রিয়াদ আর আমি সারাদিন ধরে খুঁজলাম, কিন্তু পেলাম না, একটাও না। অধিক টাকার লোভেও কেউ দিবে না। সন্ধ্যায় ফিরে আসলাম। আমি কেবিনে ঢুকতেই সবাই এগিয়ে আসলো। পরে যে খবর শুনলো সবাই নির্বাক। অপারেশনের জন্য চার ঘন্টা আছে, অথচ কোনো কিডনি পাইনি। তারপরে কি বলে আবার বেরিয়ে গেলাম আমি। এর কিছুক্ষণ পরে ডাক্তার এসে জানালো যে দুটো কিডনি পাওয়া গেছে, কিন্তু অপু কই? অপুকে তো দেখছি না। আম্মু বললেন। খালা বললেন হয়তো নিচে গেছে, আসতে একটু দেরি করেছে।
অপারেশনের জন্য রোগীকে প্রস্তুত করেন, ঠিক সময়ে অপারেশন শুরু করা হবে। এই বলেই ডক্টর চলে গেল। সবাই জেরিনকে নিয়ে যাচ্ছে অপারেশন থিয়েটারে, কিন্তু ও জেদ ধরে আছে, আমি অপুর সাথে কথা বলে যাব, না হলে যাব না। তখন খালু বললেন, মারে, এটা পাগলামির সময় নয়, তোর অপারেশন সাকসেসফুল হওয়ার পরেও তুই দেখতে পারবি। না, যাব না। সবাই ওকে জোর করে পাঠালো। তখন ও বলে গেল, অপু আসুক, ওকে মজা দেখাবো। আমাকে রেখে কই গেছে? আমাকে সুস্থ হতে দাও, তারপরে দেখাবো ওকে মজা। আমাকে রেখে কই যায়? ও চলে গেল অপারেশন থিয়েটারে। সবাই বাইরে বসে আল্লাহর নাম জপ করছে, কিন্তু অপুকে কেউ দেখছে না। এরপরে আর সে আসেও নেই। ফোনটাও বন্ধ করে আছে। দীর্ঘ পাঁচ ঘন্টা পরে ওকে কেবিনে নিয়ে আসা হলো। ওকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। এর পরের দিন সবাই ওকে দেখতে কেবিনে ঢুকলো, কিন্তু অপু আসেনি। তখন জেরিন ওর বাবাকে জিজ্ঞেস করল,
বাবা, আপু কই?
জানি না রে মা, হয়তো আছে কোথাও আশেপাশে।
আমাকে দেখতেও আসলো না। বোঝাবো মজা আসলেও।
ঠিক আছে মা, তাই করিস।
সবাই বের হয়ে গেল কেবিন থেকে। তখন নার্স এসে ওকে চেক আপ করে গেল। আস্তে আস্তে জেরিয়া সুস্থ হয়ে উঠছে। একদিন হাসপাতালে সবাই বসে আছে ওর কেবিনে, আর ও বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল, অপুর কথা ভাবছিল। তখনই হঠাৎ একটা ছেলে এসে একটা চিঠি দিয়ে গেল। বারান্দায় দাঁড়িয়েই চিঠির ভাঁজ খুলে পড়তে শুরু করলো।
প্রিয় জেরি আপু, চিঠিটা যখন তোমার কাছে পৌঁছাবে তখন আমি তোমার থেকে অনেক দূরে। কোনোদিন হয়তো আপু বলে ডাকতে চাইনি, কিন্তু শেষ সময়ে ডাকলাম। অনেক ফাজলামো করতাম তোমার সাথে, ক্ষমা করে দিও ভুল মনে করে। তোমাকে অনেক ভালোবাসতাম, আজও বাসি, কিন্তু খালুর মুখে তোমার অসুস্থতার খবর শুনে ছুটে আসি। আমার ভালোবাসার মানুষটা অসুস্থ, কিন্তু তুমি কি আমায় আদৌ ভালোবাসতে? হয়তো না। তোমার ভালোবাসা পাবার যোগ্য আমি হয়তো ছিলাম না। কালার মুখে তোমার স্বপ্নের কথা শুনেছি, কালার কান্না দেখেছি, তার সাথে আমিও কেঁদেছি। তোমাকে হারালে তারা কি নিয়ে বাঁচবে? আর খালুর কান্নাগুলো দেখে আমিও কেঁদেছি। একটা মেয়ের জন্য তার বাবার এতটা ভালোবাসা, আমি হয়তো খালুকে না দেখলে বুঝতাম না। আমি তাদের কান্না সহ্য করতে পারিনি। আমার ভালোবাসা এতটুকু ছিল, তাই মৃত্যুর কাছে আমার ভালোবাসাকে এত সহজে হেরে যেতে দিই কি করে? তাই তোমাকে ভালোবেসে তোমাকে বাঁচিয়ে রেখে গেলাম। পূরণ করো খালা খালুর স্বপ্ন, যা তারা তোমায় নিয়ে দেখে। আর আমি আমি না হয় তোমার মধ্যেই বেঁচে থাকবো। যতদিন তোমার নিঃশ্বাস পড়বে ততদিন আমিও বেঁচে থাকবো। আমি তোমার যোগ্যই ছিলাম না, কি করে তোমার ভালোবাসা পাবো বলো? অনেক ভালোবাসি তোমায়, হয়তো পরকালেও বাসবো। তোমায় পাবো না তো কি হয়েছে, তোমাকে তো দূর আকাশ থেকেও ভালোবাসবো। প্রিয় মানুষের মধ্যে বেঁচে থাকবো। আমি কতটা ভাগ্যবান, তাই না? আমায় ক্ষমা করে দিও, তোমার অপারেশনের সময় ছিলাম না। হাজার হোক, প্রিয় মানুষটাকে কষ্ট পেতে দেখি কি করে, তাই না? তাই না বলে না জানিয়েই চলে গেলাম। আমার আম্মু আব্বুকে একটু বুঝিয়ে বলো, তোমার কথাই তারা বুঝবে, কিন্তু তাদের কখনো আমার অভাবটা বুঝতে দিও না। তারা সন্তান হারাবার ব্যথা সহ্য করতে পারবে না। আর কখনো বিরক্ত করতে আসবো না, কেউ আর নাম ধরেও ডাকবে না, তুমিও আর কাউকে বকতে পারবে না পাগল বলে। আর কখনোই আসবো না তোমার কাছে। খুব সুখী হও তুমি, নিজের মধ্যে করে ভালো একজন মানুষ খুঁজে নিও, আর এই পাগলটাকে ভুলে যেও। আর আমার দেওয়া কষ্টগুলো ভুল মনে করে ভুলে যেও। দূর আকাশ থেকেই না হয় ভালোবাসবো, সেখানে থাকবে না কোনো যাওয়ার ইচ্ছে, আর কখনো পাগলামিও করা হবে। তোমার মধ্যেই বেঁচে থাকার আশ্রয় খুঁজে নিলাম। ভালো থেকো সবসময়, আর নিজের খেয়ালটুকু রেখো। আমিও ভালো থাক, তবে মাঝে মধ্যে আমার অতৃপ্ত আত্মাটা এসে তোমায় দেখে যাবে এক নজর, তাড়িয়ে দিও না।
ইতি তোমার সেই পাগলটা হতে চেয়েও পারিনি।
পিছনে এসে জেরির আম্মু দাঁড়িয়ে বলল।
কিরে মা, কাঁদিস কেন? আর চিঠিটা কে দিয়েছে?
জেরি তার বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
বাবা, আপু আমায় কিডনি দিয়ে বাঁচিয়েছে।
কি বলিস রে মা?
চিঠিটা জেরি তার বাবার হাতে দিল। সবাই মিলে পড়তে লাগলো। চোখ বেয়ে অবিরাম অশ্রু ঝরছে সবার। কেউ হয়তো সন্তান হারিয়ে কাঁদছে, আর কেউ হয়তো কাঁদছে তার মেয়েটাকে বাঁচিয়ে দিয়ে ওই ছেলেটা চলে যাওয়ার জন্য। কাঁদুক না তারা, এমন করে কি কান্না করবে কখনো সবাই? হয়তো, হয়তো বা না। থেকে যাক না কিছু অপূর্ণ ভালোবাসা।